Welcome to A T N Bangla presents Chef's Kitchen with Chef Daniel. আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। একটা এক্সক্লুসিভ আইটেম নিয়ে আপনাদের সামনে চলে আসছি। আমরা প্রতিটা এপিসোডে দুটো করে আইটেম আপনাদেরকে সবসময় দেখাই। এর কারণ হচ্ছে মেনু ইঞ্জিনিয়ারিংয়ের জন্য, যেন একটার সাথে একটা রিলেটেড কি যেতে পারে। আমরা আজকে রেখেছি এক্সক্লুসিভ একটা ডেজার্ট এবং সাথে রেখেছি অ্যারাবিয়ান শর্মা। সো আজকে আমরা প্রথম যে আইটেমটি তৈরি করবো সেটা হচ্ছে অ্যারাবিয়ান শর্মা। আমরা একটু ঝটপট দেখে আসি অ্যারাবিয়ান শর্মা তৈরি করতে আমাদের কি কি লাগছে।
Julienne cut boneless chicken, pita bread, পেঁয়াজ, রসুন কুচি, অ্যারাবিয়ান স্পাইসেস, সাদা গোলমরিচ গুঁড়া, কালো গোলমরিচ গুঁড়া, চিনি, লবণ, মাখন, টক দই এবং সয়াবিন তেল।
আমাদের লাগবে হচ্ছে জুলিয়ান চিকেন। আমরা যে কোনো অ্যারাবিয়ান ডিশ বা কোনো মেডিটেরিয়ান ডিশ যখনই আমরা এটিকে তৈরি করি তার আগে এটাকে ম্যারিনেট করা খুবই ইম্পর্টেন্ট। সো আমরা প্রথমেই অ্যারাবিয়ান শর্মার যে চিকেনটা রয়েছে সেই julienne cut chicken. Julienne cut বলতে আমরা সবসময় বুঝি লম্বা লম্বা চিকন করে যে ফিঙ্গারের সাইজ করা হয় সেই কাটটি। সো আমরা জুলিয়ান চিকেনটাকে দিয়ে দিব। এখানে আমরা নিয়ে নিয়েছি two hundred and fifty gram. আমাদের মনে রাখতে হবে প্রতিটা পোর্শনের যে খাবার, একটা মানুষ যে খাবার খাবে সেটা যে পোর্শন হয় সেটা বলে আমরা একজন মানুষের পর্যাপ্ত নিডেড প্রোটিন হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে তিনশো গ্রামের একটা মেজারমেন্ট। সেটা কোনো ক্ষেত্রে দুশো পঞ্চাশ গ্রাম হতে পারে, কোনো ক্ষেত্রে দুশো আশি গ্রাম, কোনো ক্ষেত্রে তিনশো গ্রাম। সো আমরা এখানে দুশো পঞ্চাশ গ্রাম জুলিয়ান চিকেন নিয়ে নিলাম। এরপরে আমাদের যে স্টেপটা থাকবে সেটা হচ্ছে আমরা দিয়ে দিব হচ্ছে Arabian spicy, just sprinkle of Arabian spicy. Sprinkle বলতে আমরা বুঝবো যে তিন আঙ্গুল দিয়ে উঠিয়ে যেটা আমরা স্প্রিঙ্কেল করি সেটা। এবারে black pepper, white pepper sprinkle, এর সাথে যাবে হচ্ছে আমাদের chopped garlic, finely chopped garlic. আর চপড গার্লিকটা এতই ফাইন হতে হবে যেটার নাম যদি আমরা বলি তাহলে বলবো হচ্ছে সুগার গ্রেন। সুগার গ্রেন মানে হচ্ছে চিনির মতো দানা দানা যেটা, সেটাকে বলা হয় সুগার গ্রেন। এরপর আমরা দিয়ে দেবো sprinkle of sugar for balance the salt taste, এবং স্প্রিঙ্কেল করে দিয়ে দিব আমরা হচ্ছে সল্ট। এবং এর সাথে অ্যারাবিয়ান যে কোনো মিট বা কেবাব বা এই ধরনের কোনো আইটেমকে যখনই ম্যারিনেশন করা হয় yogurt is a must. So আমরা ইয়োগার্টটা দিয়ে দিলাম। এখানে আমরা two table spoon of full yogurt দিয়ে দিলাম। এবং এটা ম্যারিনেশন করার সময় যেটা টেকনিক বা ট্রিক্স বলি আমরা, সেটা হচ্ছে রান্নায় তো আমাদের অয়েল লাগবেই, বাট ম্যারিনেশনের সময় আমাদেরকে একটু অয়েল দিয়ে দিতে হবে। আর যেটা সবচেয়ে বেশি ম্যান্ডেটরি সেটা হচ্ছে এই চিকেনটাকে ম্যারিনেট করে চিলারে রাখা হবে। ফ্রিজের যে নিচের অংশ সেখানে মিনিমাম টু আওয়ার্স রাখা হবে। আমরা প্যানটাকে হিট করে ফেলবো এবং এই প্যানটা হিট হতে হতে আমরা ওয়ান্ডারফুল এটাকে নাইসলি ম্যারিনেশন করব। এবং এটা খুবই জরুরি ম্যারিনেশনের সময় এটা মাথায় রাখতে হবে যে একটুখানি অয়েল দিতে হবে, কারণ যখনই আমরা চিলারে মাংসটাকে রাখবো মাংসটা ওর ময়শ্চারটাকে হারিয়ে ফেলবে। যখন এটার মধ্যে অয়েল থাকবে সেটা গ্লেজ দিবে এবং ময়শ্চারটাকে অক্ষুণ্ণ রাখবে।
এবং টেস্টের ক্ষেত্রে সবসময় মনে রাখতে হবে যে শর্মার যে টেস্টটা সেটার ভিতরে অতিরিক্ত স্পাইসেস দিলে কখনো টেস্টি হবে না, কারণ এটা যাবে হচ্ছে ইয়োগার্ট সস দিয়ে। আমরা যে শর্মার ভিতরে মেয়োনেজ সস খাই, it is totally wrong. Mayonnaise is a cold sauce, এটা কখনোই হট কোনো খাবারের সঙ্গে যেতে পারে না, যখনই যাবে তখনই ফুড পয়জনিং হবে। আমরা বাংলাদেশের বিভিন্ন জায়গায় শর্মা খেয়ে থাকি যার ভিতরে মেয়োনেজটা দেয়, সেটা হচ্ছে সবচেয়ে বেশি ডেঞ্জারাস, যেখান থেকে ফুড পয়জন মাস্ট বি, প্রতিটা স্টমাকের ভিতরে ফুড পয়জন হবে। So this is very important. So আমরা এখন সুন্দর করে মেরিনেট করলাম। আমাদের বার্নারটা হিট, আমরা বার্নারের ভিতরে অয়েল দিয়ে দিব। আর এটা কুক করার জন্য আমরা just ten M L oil দিলাম, যেটাকে বলা হয় প্যানকে গ্লেজ করা। এটা হচ্ছে প্যানকে শুধু গ্লেজ করা। এবং আমরা খুব সুন্দর করে এবং তো ছড়িয়ে ছড়িয়ে দিব যেন একটার সাথে একটা লেগে না যায়। এবং যে মেরিনেশন গ্রেভিটা থাকবে সেটাকে আমরা দিয়ে দিব। নাইসলি উল্টে দিতে হবে যখন একটু এক সাইডটা কুক হয়ে আসবে। আর এই cooking টা হবে সবসময় medium to high heat, not slow heat, medium to high heat. আমি এটা বার্নারে দেওয়ার সাথে সাথে ওয়ান্ডারফুল সাওয়ার টেস্টের একটা অ্যারোমা আমি পাচ্ছি, যে ইয়োগার্ট দিয়ে মেরিনেশন করা, এবং it is really wonderful taste. এবং এটা আপনাকে আমি আরেকটা টেকনিক এই খাবারটার বলে দিতে পারছি, সেটা হচ্ছে মেরিনেট করে আপনি এটাকে ফ্রোজেন করতে পারবেন এবং মাইক্রোওভেনে আপনি এটাকে ডিপ ফ্রস্ট করে within five to six minutes একটি শর্মাকে তৈরি করে ফেলতে পারবেন। আমরা যখনই শর্মাতে কোনো ব্রেডকে ইউজ করি, যেটাকে বলা হয় পিতা ব্রেড, যেটা আমার হাতে রয়েছে সফট অ্যারাবিয়ান পিতা ব্রেড, এবং এটা রেডিমেড কিনতে পাওয়া যায়। পিতা ব্রেড আপনি তৈরি করতে পারবেন নিজে এবং কিনে এনেও সাথে সাথে শর্মা তৈরি করতে পারবেন, যেটাকে আমরা বলি খুব quick recipe but very very tasty and healthy recipe. কারণ ইয়োগার্ট হচ্ছে ডাইজেস্টের জন্য আপনার শরীরে সবচেয়ে ভালো। আমরা একটু টস করে নিব নাইসলি। এবং চিকেন cooking টাইম হচ্ছে ভেরি ভেরি স্লো, এবং প্রতিটা সাইড থেকে কুক হবে এবং ওয়ান্ডারফুল একটা গ্রেভি আনবে, which is a sour gravy, যেটা খুব সুন্দর দেখা যাচ্ছে এখন গ্লাসের মাঝখান থেকে, যেটা আমরা বলি না গ্লাস লুকস অয়েলের মাঝখান থেকে যে গ্রেভিটা দেখা যাচ্ছে সেটা। এটা কুক হতে থাক, এটাকে আমরা একটু স্লো হিটে রাখবো, একদমই স্লো। যখনই এটা সিল হয়ে যাবে, সিল মানে হচ্ছে হাই হিটে দুইটা সাইডই কুক হয়ে যাবে, আমরা স্লো হিটে রাখবো কুক হওয়ার জন্য। এবং এটার উপরে আমরা একটা ঢাকনা দিয়ে দিব just for three to four minutes. এখন আমরা তৈরি করবো হচ্ছে আমরা শর্মার ভিতরে আমরা যে ভেজিটেবলসগুলোকে দিব, that is very very important. Just onion, এবং এই অনিয়নটাকে আমরা নিব হচ্ছে স্লাইস, ওয়ান্ডারফুলি পাতলা স্লাইস করে কাটবো। এবং এই স্লাইসটাকে আমরা লাস্ট মোমেন্টে একটুখানি মিক্স করে নিব। আমরা নিয়ে নিব হচ্ছে টমেটো, এগুলো সব গার্নিশ হিসেবে ইউজ হবে এবং এটা সিডস ফেলার কোনোই প্রয়োজন নেই, জাস্ট রাফলি জুলিয়ান কাট। আর এগুলো একটু মোটা মোটা স্লাইস হইতে হবে সবসময়, এটাকে বেশি পাতলা স্লাইস করা যাবে না।
And little bit of green chilli, কারণ গ্রিন চিলিটা দিলে পরে সুন্দর স্পাইসেসটা আসবে। সো অল ডান, যেটা আমি আমার শর্মার ভিতরে দেবো, এর মধ্যে আমরা দিয়ে দেবো little bit of Arabian spicy and little bit of salt, nicely mix. আমাদের শর্মার যে চিকেন সেটা অলমোস্ট ডান, ওয়ান্ডারফুল অ্যারোমা চলে আসছে এখানে। কুকিংয়ের জন্য টেম্পারেচার is very important. সেই টেম্পারেচারকে কন্ট্রোল করতে পারলে আপনি একটা প্রপার একজন শেফ হবেন। যারা ইন্ডাস্ট্রিতে কাজ করেন তাদের সবাইকে আমাদের এই ATN Bangla presents kitchen শোতে কিচেনের যে রেসিপিগুলো থেকে আপনাদের সকলকে জানাতে চাই যে প্রপারলি যে সস বা কোল্ড হলে কোল্ড, হট হলে হট, এগুলোকে যখন ইউজ করবেন তখন আপনার রেস্টুরেন্টে যারা আসবে খেতে বা আপনার গেস্ট হয়ে যারা আসবে তারা প্রপার ফুডটি পাবে, প্রপার সার্ভিসটি পাবে। That is very very important. আমাদের শর্মা চিকেন ডান। এবং কালার ভ্যারিয়েশনের জন্য আমরা just little bit of capsicum, যেটা আমরা একটুখানি কেটে রাখবো, এটা হচ্ছে গার্নিশের জন্য। যখন আমরা শর্মাটাকে কেটে সার্ভ করবো তখন যেন সেটা সুন্দর সুন্দর একটা কালার কালার নিয়ে আসে। এবং এটাকে আমরা জাস্ট জুলিয়ান করে কেটে নিলাম, একদম পাতলা করে জুলিয়ান। এবং এটা আমরা দিয়ে দিব এটার সাথে, আমরা একটু সাইডে রেখে দিচ্ছি। Totally cooked and totally done. আমরা এখন বার্নারটাকে অফ করে দিব এবং আমরা অ্যালুমিনিয়াম ফয়েলের একটা পিস নিয়ে নিব। ওয়ান্ডারফুলি আমরা এখানে দুইটা ভাগ করব। জাস্ট এ ফোর সাইজের যে পেপারগুলো হয় সেই পেপারের সাইজ আমরা এখানে নিয়ে নিচ্ছি। এরপরে আমরা নিয়ে নিব হচ্ছে পিতা ব্রেড। সরাসরি আমরা পিতা ব্রেডটাকে নিয়ে নিব এবং এর মধ্যে প্রথমেই যেটা দিব সেটা হচ্ছে ইয়োগার্ট সস, যেটা আমি আবারও বললাম যে মেয়োনেজ কখনো শর্মার ভিতরে যাবে না। এই সাদা রঙের যে মেয়োনেজটা সেটা হচ্ছে কোল্ড সস, সেটা শুধু স্যান্ডউইচ বা এই ধরনের কোল্ড ফুডের সাথে যাবে বা সালাদের সাথে ড্রেসিং হিসেবে যাবে। সো আমি এখন এখানে দিয়ে দিব হচ্ছে nicely vegetables, colourful vegetables. Now the proper shawarma chicken which is cooked and softly cooked. এটা দেখতে এত বেশি টেস্টি লাগবে যে যে কোনো গেস্ট যখন এটাকে আমরা সার্ভ করব তখন এটা খেতে অনেক বেশি পছন্দ করবে। So this is done. Sprinkle of Arabian spicy just for seasoning. এটাকে সুন্দর করে এখানে ধরবেন, ধরে এটা মিডিল পর্যন্ত হাত দিয়ে একটু ধরে চাপ দিবেন, শুধু চাপ দেওয়ার পরে বন্ধ হবে। যেটাকে রোল করতে হয়, রোলটা কীভাবে করতে হবে সেটা খুবই ইম্পর্টেন্ট। এরপর এখানে চাপ দিবেন একটু, it's very easy. এটা সাইডকে সুন্দর করে বন্ধ করে দিবেন, এই সাইডটাও বন্ধ করে দিবেন। প্রপার শেপ, নাইফটাকে উল্টা করে দুই সাইড থেকে সুন্দর করে। Second one, আমরা পিতা ব্রেডটাকে অ্যালুমিনিয়াম ফয়েলের ভিতরে নিয়ে নেব নাইসলি, এবং সেম করে ইয়োগার্ট। আমাদের সবসময় মনে রাখতে হবে প্রত্যেকটা খাবারের অর্ডারে কীভাবে আমরা one is to two, one is to three, আমরা যেটা তৈরি করছি সেটা হচ্ছে ওয়ান is to two. একটা যখন ডিশ অর্ডার করবে দুজন খেতে পারবে সেটা। আমরা অনিয়নটা যেটা সিজন করা, টমেটো, এই সবগুলো দিয়ে দিব। আমরা একটার ভিতরে দিচ্ছি হচ্ছে specially coriander leaf, freshly coriander leaf. আমরা দুইটাকে দুই রকম বানাচ্ছি। এরপরে হচ্ছে আমরা দিয়ে দিব নাইসলি চিকেন, এবং চিকেনের যে গ্রেভিটা, সেই গ্রেভিটা ইয়োগার্টের যে গ্রেভি, সেটাই আসল টেস্ট এই শর্মার মধ্যে দিবে। এবং অ্যারাবিয়ান শর্মা বলতেই হচ্ছে the tasty Sharma. তো আমরা এভাবে ঠিক সেম করে ফোল্ড করব, ফোল্ড করে একটু ধরে ভিতর দিকে নিয়ে আসবো নাইসলি। এখানটা আমরা চাপ দিব সুন্দর করে, রোল হবে। দুটো সাইডকে আমরা বন্ধ করে দিব পাশে। সেম ছুরিটাকে একটু উল্টা করে দুটো সাইডকে খুব সুন্দর করে সমান করে নেব nicely. So this is done, another one, দুইটাই রেডি আমাদের। আমরা এখন সুন্দর করে এটাকে সার্ভ করব। আমরা একটা রাউন্ড প্লেট আমাদের সামনে এনে রাখছি। এটাকে কাটতে হবে সব সময় আড়াআড়ি করে। ওয়ান্ডারফুল ফ্রম ইনসাইড, এটা দেখতে অনেক বেশি রসালো লাগবে, অনেক বেশি টেস্টি লাগবে। তো আমি সামনে রেখে নিচ্ছি এখন। প্লেটিংটাই কিন্তু আপনার সার্ভিং আসলে। আপনি যত সুন্দর করে প্লেটের ভিতরে বসাতে পারবেন, সেট করতে পারবেন, সেটাই হচ্ছে আপনার খাবারকে সুন্দর করবে। So here is another one. অবশ্যই যখন আমরা শর্মা সার্ভ করব আমাদেরকে ওর সাথে লেমন সার্ভ করতে হবে। লেমন সবচেয়ে ইজি স্কুইজ হয়, সেইভাবে আমাদেরকে কাটতে হবে। Just roughly some red chilies, oregano, throw it roughly. আপনি রাফলি শুধু দিয়ে দেন প্লেটে, প্লেটটা দেখতেই সুন্দর লাগবে। সো এটাই হচ্ছে আমার অ্যারাবিয়ান চিকেন শর্মা। লুকসটা ফ্ল্যাশি হবে। আমি সামনে থেকে যখন কেটে আপনাদেরকে দেখাচ্ছি, ক্রিম এবং ওই ইয়োগার্টের যে গ্রেভি টেস্ট, সেটা আপনার চোখের সামনে ফুটে উঠবে, তখনই আপনার এটা এটা খাওয়ার জন্য আপনি আক্রোশ প্রকাশ করবেন। আরেকটা বিষয় আবারও বলেছি, শর্মা, অ্যারাবিয়ান শর্মা, আমরা যে অ্যারাবিয়ান স্পাইসিটাকে ইউজ করলাম সেটা রেগুলার মার্কেটে আপনি যে কোনো জায়গায় কিনতে পাবেন। অ্যারাবিয়ান স্পাইসিতে আট থেকে দশটা ড্রাই মশলা থাকে, যেগুলোকে একসাথে ক্র্যাশ করে সেই মশলাটা তৈরি করে। আমরা পরে টেস্ট করবো। আমরা পাশে রেখে দিচ্ছি আমাদের সেকেন্ড আইটেম। এটা হচ্ছে আরও ওয়ান্ডারফুল এবং টেস্টি আইটেম, বাচ্চাদের অনেক বেশি পছন্দ, যার নাম হচ্ছে মাহলাবিয়া। মাহলাবিয়া is a dessert এবং আমি মনে করি যে পৃথিবীর সবচেয়ে সহজ ডেজার্ট তৈরি করা হচ্ছে মাহলাবিয়া। সো আমরা বার্নারটা নিয়ে নিচ্ছি, আর আমরা একটু ঝটপট এইটি তৈরি করার আগে দেখে আসি যে মাহলাবিয়া তৈরি করতে আমাদের কী কী লাগছে।
তরল দুধ, রোজবাড, পেস্তা বাদাম পাউডার, চিনি এবং কর্নফ্লাওয়ার।
সো আমরা প্রথমেই বার্নারটা জ্বালিয়ে দিব, এবং এটা মনে রাখতে হবে যে মাহলাবিয়াতে cooking য়ের কোনো কিছু নাই, শুধু মিক্সিং করা টেম্পারেচারের উপরে। সো প্রথমেই আমরা যেটা দিয়ে দিব, বার্নারটাকে একটু অফ করবো আমরা, এবং সবসময় এটা ঠান্ডা প্যানের ভিতরে দিতে হবে। আমরা মিল্ক দিয়ে দিচ্ছি, এখানে five hundred M L milk. মিল্কের সাথে আমরা দিয়ে দিব হচ্ছে কর্নফ্লাওয়ার, একদম র কর্নফ্লাওয়ার, যেটা এটা রোস্টেড করা না বা কোনো কিছুই করা না, এটা কর্নফ্লাওয়ার। এরপর হচ্ছে সুগার, আমরা কর্নফ্লাওয়ার দিয়েছি ওখানে আশি গ্রাম। এরপর আমরা দিয়ে দিলাম হচ্ছে sugar hundred and twenty gram. আর এই মাহালাবিয়াগুলো যখন নাকি নর্মালি তৈরি করে সেটাকে নর্মাল অ্যারাবিয়ান মাহালাবিয়া বলে, বাট আমরা আজকে আপনাদেরকে দেখাচ্ছি রোজ মাহালাবিয়া, যেটা হচ্ছে রোজ ফ্লেভার। সো গোলাপ জলটা ইউজ করলে যে কোনো কিছুর থিকনেসটা কমে যায়, সেই হিসেবে আমরা রোজ প্যাটেলকে ইউজ করছি। সো এখানে রোজ প্যাটেল বলতে হচ্ছে গোলাপের পাপড়ি এবং গোলাপের বাডস, যেটাকে আমরা বলি রোজ বাডস। সো এটাকে আমরা ইউজ করছি এবং এটা আমরা হাত দিয়ে একটু ভেঙে দিব এবং দুইটা আমরা হাতে রেখে দিব, যেটা হচ্ছে আমাদের প্রেজেন্টেশনের জন্য। Just two pieces of buds, এটা প্রেজেন্টেশনের জন্য থাকবে। এরপরে হচ্ছে আমরা বার্নারটাকে জ্বালাবো। আর এখন সফট স্প্যাচুলা যেটাকে বলি আমরা, রাবারের যে স্প্যাচুলাগুলো আমাদের কাছে থাকবে সেটা দিয়ে আমরা সুন্দর করে শুধু এটাকে মিক্স করব এবং ওয়ান্ডারফুল একটা রোজ কালার চলে আসবে এবং সবচেয়ে সুন্দর রোজ অ্যারোমা দিবে। এটা হচ্ছে এমন একটা ডেজার্ট অ্যারাবিয়ান যেটা সবাই পছন্দ করে because of the colour, এটা লুকস এবং এটার ফ্লেভার। এটা হচ্ছে সুন্দর মিক্সিং প্রসিডিওরের একটা ডেজার্ট এবং খুব সফটলি এবং হিটটা স্লো টু হাই এবং হাই টু মিডিয়াম, এই দুই সেক্টরে যেতে হবে। আমরা প্রথম দুই মিনিট রাখলাম স্লো টু মিডিয়াম, এখন আমরা চলে যাবো মিডিয়াম টু হাই। এবং এক সেকেন্ডের জন্য বা ন্যানো সেকেন্ডের জন্য আপনি আপনার এই স্প্যাচুলাকে মুভ করা বন্ধ করতে পারবেন না, সেই ক্ষেত্রে কর্নফ্লাওয়ার জমাট বেঁধে যাবে, তখন আপনার মাহালাবিয়াটি তৈরি হবে না। এবং যতক্ষণ আপনি এটাকে মুভ করবেন এটার ফ্লাপিনেসটা চলে আসবে। অ্যারাবিয়ান ডেজার্টের মধ্যে সবচেয়ে সুন্দর ডেজার্ট। যারা আমাদের দেশে এই cooking নিয়ে বিজনেস করে থাকেন, হোম শেফ বাসার থেকে বিজনেস করেন, আপনারা শুধু রেগুলার যে কন্টেনারগুলো পাওয়া যায় যেগুলোতে টেক এ করা যায় সেখানে আপনারা মাহালাবিয়া সেল করতে পারেন। আমাদের দেশে রাইস পুডিং এবং আমাদের দেশে যে ছোটো ইয়োগার্ট কাপে সেল হয়, this is almost same procedure. এবং এটা লিকুইড থেকে যখন ঘন হবে এবং রুম টেম্পারেচারে এটা কিন্তু শক্ত হয়ে যাবে বা হার্ড হয়ে যাবে। এটার জন্য অনেক বেশি অর্ডার আসলে আপনার চিলার প্রয়োজন তেমন কোনোই কারণ নেই। সো আমরা এটাকে মিক্স করছি নাইসলি এবং আপনারা দেখতে পাচ্ছেন যে সুন্দর করে যে রোজ বা গোলাপের যে নির্যাসটা সেটা বের হয়ে আসছে এবং আমি কাছের থেকে ওয়ান্ডারফুল একটা রোজ অ্যারোমা পাচ্ছি। This is so lovely. এবং এটা cooking হতে ম্যাক্সিমাম টাইম যেটা লাগবে পাঁচ থেকে সাত মিনিট এবং কন্টিনিউয়াসলি আপনাকে মুভমেন্টের মধ্যে থাকতে হবে।
এটা প্রতি তিরিশ সেকেন্ড পর পর অটোমেটিক্যালি ঘন হতে হবে এবং মনে রাখতে হবে যে লাস্ট মোমেন্ট যখন আপনি এটাকে নামিয়ে ফেলবেন এবং প্রেজেন্টেশন করবেন সেই সময়টা আপনার লিকুইড ভার্সনে থাকতে হবে। লিকুইড ভার্সনে থাকলে আপনি এটাকে যখন রেখে দিবেন এটা অটোমেটিক্যালি সেই সফট আকারটা ধারণ করবে। আমরা বলি কন্টিনেন্টাল বা ফ্রেঞ্চের ভিতরে মৌস, নর্মালি যে ইয়োগার্ট তৈরি করি যে টেক্সচারটা চলে আসে সেই টেক্সচার কিন্তু আপনার মাহালাবিয়ার টেক্সচার। সো এটা ঘন হয়ে চলে আসছে। অলমোস্ট আমাদের four minutes cooking done. Wonderful glaze এবং রোজের কালারটা আসবে ভেরি লাইট, একদম লাইট কালার চলে আসবে, যেন আমরা ক্রিস্টাল গ্লাসে যখন সার্ভ করব সেটাকে আমরা দূর থেকে যখন দেখবো একদম লাইট রোজ আসবে। আপনারা যদি চান কেউ যে কোনো ভালো ফুড কালার অ্যাড করবেন for make it rose pink. So এটা ঘনত্বটা আমরা বাড়িয়ে নিচ্ছি, যতটুকু আমরা এটাকে ঢালতে পারবো বা স্পুনে ক্যারি করতে পারবো আরেকটা গ্লাস পর্যন্ত নিতে সেই লিকুইডটা আমরা রাখবো, কারণ এটা কর্নফ্লাওয়ারের ইউজ। সো এটা রুম টেম্পারেচারে আসা মাত্রই কিন্তু এটা ঠান্ডা হয়ে যাবে। আরেকটা বিষয় হচ্ছে এটা কোল্ড সার্ভ ডেজার্ট, এটা অবশ্যই কোল্ড সার্ভ হবে এবং এটাকে স্টক করে রাখা যায় মিনিমাম বাহাত্তর ঘন্টা পর্যন্ত চিলারে রেখে আপনি সার্ভ করতে পারবেন। এটাকে কখনোই ফ্রোজেন করা যাবে না। সো যখনই বাবেল চলে আসবে the last time, এবং আমরা তখনই এই বার্নারটাকে বন্ধ করে দিব। This is done. The last moment, last five seconds. এই সময়টা হচ্ছে ফ্লাপি হওয়ার, এটা ফ্লাপি না হলে কখনো টেস্টি লাগবে না। সো this is done. আমরা বার্নারটাকে বন্ধ করে দিয়েছি অলরেডি। মাহলাবিয়া হ্যাজ কমপ্লিট। আমরা এই স্পুনটাকে রেখে দিব পাশে। আমরা নিয়ে নিচ্ছি লেডল এবং আমরা এটাকে এখন সুন্দর করে সার্ভ করব, তারপরে আমরা প্রেজেন্টেশনে যাব। মনে রাখতে হবে ঢালার সময় অবশ্যই ল্যাডেলের নিচের জায়গাটাকে সুন্দর করে কেচে নিয়ে আসতে হবে, আদারওয়াইজ গ্লাসটা ডার্টি হয়ে যাবে। মাহলাবিয়া তিন থেকে চার রকমের শুধু অ্যারাবিয়ান মেনুর ভিতরেই থাকে, যেটাকে বলা হয় হচ্ছে নাটস দিয়ে, ক্র্যাশ নাটস দিয়ে। আমরা এটাকে সার্ভ করবো আজকে পিস্তাচিও পাউডার দিয়ে, which is very expensive nuts. So this is done. আমরা এখন এর উপরে দিয়ে দিব হচ্ছে রোজ বাডস, যেটা আমরা রেখেছিলাম, জাস্ট ক্র্যাশ করে উপর থেকে একটু দিয়ে দিব। লাভলি কিছু রোজ প্যাটেল যখন এর উপরে আসবে এটা দেখতে অনেক বেশি অ্যারিস্টোক্রেসি দেখাবে। সো this is done. কিছু রোজ প্যাটেল নাইসলি। এরপর আমরা দিয়ে দিব হচ্ছে pistachio powder, which is expensive nut.
It looks yummy এবং একটা রাজকীয় চেহারা আসতে হবে মাহালাবিয়াতে, যেহেতু এটা অ্যারাবিয়ান ডেজার্ট। অ্যারাবিয়ান ডেজার্ট হোক, অ্যারাবিয়ান ফুড হোক, খাবারের থেকে বেশি এক্সপেন্সিভ হচ্ছে তার যে ডিশেসগুলো থাকে যেখানে সার্ভ করা হয়, that is very exclusive. So এটা হচ্ছে মাহালাবিয়া। আমরা ঠিক এইভাবে এটাকে সার্ভ করতে পারি বুফেতে, অথবা যখন আমরা আলাকাটেও সার্ভ করবো, আলাকাট মানে হচ্ছে রেস্টুরেন্টে এসে যখন আমাকে কেউ অর্ডার দিবে তার জন্য যে খাবারটা তৈরি করবো ঠিক এভাবে ওয়ান is to two মানে দুইজনের জন্য আমরা সার্ভ করতে পারি। আর এটা হচ্ছে ডেজার্ট, যেটা খাবারের লাস্ট অংশ, যেটাকে আমরা বলি লাস্ট কোর্স, বাট আমাদের আজকে ফার্স্ট কোর্স যেটা ছিল সেটা হচ্ছে আমাদের অ্যারাবিয়ান চিকেন শর্মা, আর এর সাথে যে ডেজার্টটি যাবে সেটা হচ্ছে মাহালাবিয়া। তো এই দুটো আইটেম দিয়ে আপনি আপনার মেনুকে ইঞ্জিনিয়ারিং করে সুন্দর একটা মেনু তৈরি করতে পারেন ফর অ্যারাবিয়ান কুইজিন। সো আমরা এই ডিশগুলোকে সামনে রেখে দিচ্ছি। This is mahalabia and Arabian chicken shawarma. A T N Bangla presents Chef's Kitchen with Chef ড্যানিয়েলের সঙ্গে আপনারা ছিলেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। নেক্সট এপিসোডে আরেকটা এক্সক্লুসিভ ডিশ নিয়ে আপনাদের সামনে চলে আসবো। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।